লিভেন্স এডুকেশনের পক্ষ থেকে সবাইকে দেখা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ইংলিশ কম্পোজিশন খুবই গুরুত্বপূর্ণ স্টুডেন্ট লাইফ সম্পর্কে দেখো ইন্ট্রোডাকশন এখানে খুবই সহজ শব্দে দেওয়া হয়েছে মানে এগুলো তোমরা এম যারা ইংলিশ বুঝে তাদের জন্য একদমই সোজা এখানে না বেশি কোনো তোমাদের অজানা কোনো ওয়ার্ড ব্যবহার করা হয় না এই বেশি একদম সহজগুলো ওয়ার্ডগুলো ব্যবহার করেছে তাই আমি অনুবাদ করে দিলাম না আমি শুধু রিডিং পড়ে যাব কম্পোজিশন স্টুডেন্ট লাইফ ইন্ট্রোডাকশন ভূমিকা স্টুডেন্ট লাইফ ইজ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যান্ড বিউটিফুল টাইম ইন এ পারসনস লাইফ ইট ইজ দা টাইম ওয়ে এ পারসন ল নিউ থিংস গেইন্স নোলেজ অ্যান্ড বিলস ক্যারেক্টার দিস ইজ দ্য ফাউন্ডেশন অফ আওয়ার ফিউচার ইস আমি আবার পড়ছি স্টুডেন্ট লাইফ ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড বউটিফুল টাইম ইন এ ফার স্ট্রমস লাইফ ইট ইজ দ্য টাইম মো দ্য ফার্স্টম লাইফ নিউ থিংস গেন্স নলেজ অ্যান্ড বেলস ক্যারেক্টার দিস ইজ দ্য ফাউন্ডেশন অফ আওয়ার ফিউচার স্টাডি অ্যান্ড এডুকেশন দ্য মেন ডিউটি অফ এ স্টুডেন্ট ইজ টু স্টডি ইন স্টুডেন্ট লাইফ ওই গো টু স্কুল আর কলেজ অ্যান্ড লারন মেনি সাবজেক্ট ওই শুড লিসন টু আওয়ার টিচারস রিড বুকস অ্যান্ড ডু আর্ক রেগুলারলি এ গুড স্টুডেন্ট অল টাইজ টু ডু ওল ইন একজামস অ্যান্ড অন্ডাস্ট্যান্ড দা লেসেন্স প্রোপার্লি Discipline and routine. Student life should be full of discipline. We must wake up early, follow our routine, and use our time wisely. Without discipline, a student cannot succeed. Good habits in student life help us throughout. Life, game, and sports besides study students should also play games. Playing keeps our body fit and our mind fresh. Sports teach us teamwork, honesty, and patience. A healthy body helps us to learn better. So, they got more values. যত তোমরা ধাপ বাড়িতে আসলে তোমাদের জন্যই তত ভালো স্টুডেন্ট লাইফ ইজ দ্য রাইট টাইম টু লার্ন গুড বিহেভিয়ার উই শুড রেসপেক্ট আওয়ার প্যারেন্টস টিচার্স অ্যান্ড এল্ডার্স উই শুড অলওয়েজ স্পিক দ্য ট্রুথ অ্যান্ড হেল্প আদার দিস ভ্যালুজ মেক আস গুড হিউম্যান বিং কনক্লুশন উপসংহার স্টুডেন্ট লাইফ ইজ দ্য গোল্ডেন পিরিয়ড অফ লাইফ ইট ইজ দ্য টাইম টু লার্ন গ্রো অ্যান্ড প্রিপেয়ার ফর দ্য ফিউচার ইফ উই ইউজ দিস ঠাইম প্রপারলি উই বিকাম সাকসেসফুল অ্যান্ড হ্যাপি ইন লাইফ দেখো একদম কিন্তু সহজের মধ্যে তোমরা যে বিশ নম্বরের তোমাদের কম্পোজিশনটা আছে স্টোডেন্ট লাইফ সম্পর্কে এটা কিন্তু তোমরা একদম পেরে গেলে সহজ শব্দে এটা লিখলে মোটামুটি লেভেলের তোমরা একটা নাম্বার পাবা তো এরকম যদি আরও ভিডিও যাও তাহলে কমেন্টে তোমরা বলতে পারো কী সম্পর্কে ভিডিও আনবো এবং আজকের ভিডিওটি ভালো লাইক করে দিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের